এবার আমরা শিখব বি প্রতিসম বা বর্গ বক্র প্রতিসম ম্যাট্রিক্স কাকে বলে। বি প্রতিসম বা বক্র প্রতিসম, প্রতিসমর মতোই কিন্তু কথা, যে এ একটা বর্গ ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সকে যদি তুমি ট্রান্সপোজ করো আর এ ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পর যদি তুমি মাইনাস এ ফেরত পাও, কি এ ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করলাম যদি মাইনাস এ ফেরত পাই, তাহলে সেই ম্যাট্রিক্সটাকে বলতে হবে বক্র প্রতিসম। আমরা বলতে পারি বক্র প্রতিসম বা বি প্রতিসম বা স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স। তাহলে এই বক্র প্রতিসম বি প্রতিসম হওয়ার যে পূর্ব শর্ত, এক নম্বর যে কথাটা, এখানে এক নম্বর কথাটা তোমাদের মনে রাখতে হবে অবশ্যই, কর্ণ বরাবর, কর্ণ বরাবর যে উপাদানগুলো থাকবে, যে ভুক্তিগুলো থাকবে, সেই সবগুলো ভুক্তির মান কি হতে হবে? শূন্য হতেই হবে। যদি কর্ণ বরাবর শূন্য না হয় তাহলে এটাকে কিন্তু আমরা বি প্রতিসম বা বক্র প্রতিসম বলতে পারবো না। কর্ণ বরাবর শূন্য হতেই হবে বি প্রতিসম বা বক্র প্রতিসমের ক্ষেত্রে। একটু খেয়াল করো, এইবার কর্ণ বরাবর জিরো আর কর্ণের অপোজিটের যে মানগুলো থাকে, কর্ণের দুই পাশের যে মানগুলো থাকে, সেই দুই পাশের মানগুলো সমান কিন্তু বিপরীত। এইটা মাইনাস এ, তাহলে এইটা এ, এইটা যদি মাইনাস এ হতো তাহলে এটা এ হতো, এইটা মাইনাস বি, এইটা বি, এইটা যদি মাইনাস বি হতো তাহলে এটা বি হতো, বুঝতে পারছো? এইখানে আছে মাইনাস সি, তাহলে এটা হবে সি, এইটা যদি হতো ফোর তাহলে এটা কিন্তু হয়ে যেত মাইনাস ফোর। মনে হয় বুঝতে পেরেছো যে এক নম্বর কথা অবশ্যই কর্ণ বরাবর কি হতে হবে? শূন্য হতে হবে। কর্ণ বরাবর কি হতে হবে? শূন্য হতে হবে। আর কর্ণের দুই পাশের মানগুলো বিপরীত হতে হবে। দুই পাশের মানগুলো কি হতে হবে? বিপরীত হতে হবে। অর্থাৎ কোনো বর্গ ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করো তুমি, ট্রান্সপোজ করলে যদি A transpose equals to minus A পাও, তাহলে সেই ম্যাট্রিক্সটাকে তুমি বলতে পারো বি প্রতিসম ম্যাট্রিক্স।